আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু খুবই দারুণ একটি আপনাদের চাহিদার গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। এই গাড়িটির নাম আপনারা অলরেডি অনেকেই জানেন আর অনেকেই ব্যবহার করছেন। যারা জানেন না, নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই গাড়িটি কিন্তু আমরা সচরাচর পঁচাত্তর হাজার টাকায় সেল করি, কিন্তু বর্তমানে আমরা কিন্তু একটা দারুণ ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি। তো এই গাড়িটি কিন্তু আগে থেকে আবার আপডেটও করা হয়েছে, দুই হাজার চব্বিশের আপডেট মডেল। এটা কিভাবে বুঝবেন সবকিছুই দেখাবো, এই গাড়িতে কি কি রয়েছে এবং কি কি আপডেট হয়েছে। তো এই গাড়িটি বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি সম্বন্ধে যেমন জানতে পারবেন, তেমনি আমার শত শত গাড়ির ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে dragon electric cycle. Dragon electric cycle তিনটি কোয়ালিটি রয়েছে, এর মধ্যে এটা হচ্ছে একটা কোয়ালিটি। এটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, যা কিনা একবার ফুল চার্জ করলে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যাতায়াত করতে পারবেন। মানে একবার ফুল চার্জ করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, আপনি বিনিময়ে চালাতে পারবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। আর যদি মাল নিয়ে ক্যারি করে ভারী কোনো জিনিস নেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই মাইলেজটা কিছু কমবে। তো একজন যদি সিঙ্গেল চালান তাহলে অনায়াসে চল্লিশ বা তার বেশি যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে নতুন কি ব্যবহার করা হয়েছে? এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ডাবল সাসপেনশন। আগে যত সাসপেনশন ছিল সিঙ্গেল একটা সাসপেনশন ছিল, কিন্তু এখন কিন্তু ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে। এই গাড়িতে কিন্তু শুধুমাত্র সামনেই সাসপেনশন রয়েছে, ড্রাগনের পিছনে কোনো সাসপেনশন নেই, যার কারণে এই গাড়িটি চালালে শরীরের উপর একটা ছোটখাটো ঝাঁকুনি লাগে। এছাড়াও ফ্রেন্ডস, সামনে খুব সুন্দর একটি শক্তিশালী ঝুড়ি দেওয়া হয়েছে, যে ঝুড়িটিতে আপনি চাইলেই দশ কেজি, বারো কেজি বা যে কোনো পণ্য রাখতে পারবেন এবং ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে অনায়াসে। ফ্রেন্ডস, এই গাড়ির সাথে থাকছে একজোড়া লুকিং গ্লাস। লুকিং গ্লাসটি অলরেডি আমরা গাড়ির সাথে লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু মুভ করতে পারবেন, আপনার যেখানে প্রয়োজন সেখানেই খুব সুন্দরভাবে মুভ করে সেটিং করে নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে থাকছে অরিজিনাল লিথিয়াম ব্যাটারির চার্জার, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারির চার্জার পাচ্ছেন। ফ্রেন্ডস, গাড়ির সাথে কিন্তু আরো অনেক কিছু গিফট পাচ্ছেন। গিফট কি কি পাচ্ছেন এই গাড়িতে? আমরা চার্জার, রিমোট কন্ট্রোল এবং লুকিং গ্লাস যা যা থাকছে এগুলো তো থাকছেই, এবং গিফট হিসাবে আপনারা পাচ্ছেন একটি বাইক কভার, একটি হেলমেট এবং আরও কিছু পাচ্ছেন। তো সবকিছুই জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে যারা ডেলিভারি করে থাকেন তারা কিন্তু এই গাড়িটি ইজিলি ইউজ করতে পারবেন। যারা গ্যাসের বোতল ডেলিভারি করেন তারা এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে, গাড়ির দুই পাশে দুইটি খুব সুন্দর স্ট্যান্ড রয়েছে। এই স্ট্যান্ডের মধ্যে দুই পাশে দুইটি স্ট্যান্ডের মধ্যে আপনি ইজিলি দুইটি গ্যাসের বোতল রেখে ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে অনায়াসে। আপনি প্রতিদিন বিভিন্ন জায়গায় গ্যাসের বোতল যারা ডেলিভারি করেন তারা এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই গাড়িটির বর্তমান মূল্য আমরা কত দিচ্ছি তাও কিন্তু জানতে পারবেন ভিডিওর শেষে, অবশ্যই চোখ রাখুন ভিডিওতে। ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটি সিট এবং পিছনে এই সিটটি ফোল্ডিং করা যায়। সিটটি চাইলেই আপনি বড় করতে পারবেন, আবার ছোট করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিটটি কিন্তু বড় হয়ে গেল। আবার যদি আপনার প্রয়োজন হয় ঢেলনা, এই ঢেলনাটাও আপনি খুব সুন্দরভাবে খুলে নিতে পারবেন। একটা গাড়িতে একটা সিটের মধ্যে কত রকম সিস্টেম, ফোল্ডিংটা কত সিস্টেম সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানে আপনি ফলের ক্যারেট বা যে কোনো কার্টুন খুব সুন্দরভাবে রাখতে পারবেন, এমনকি বড় ধরনের চাউলের বস্তাও ক্যারি করতে পারবেন। আপনার যদি এটা প্রয়োজন হয় তাহলে খুব সুন্দরভাবে এইভাবে নিতে পারবেন। এর চেয়ে বড় যদি কোনো কার্টুন হয়ে থাকে বা বস্তা হয়ে থাকে, আপনি এটাকে ঢেলনাটাকে নামিয়ে রাখতে পারবেন। আবার যদি প্রয়োজন আপনি মানুষকে ক্যারি করবেন তাহলে খুব সুন্দরভাবে সিটটাকে লাগিয়ে নিতে পারবেন। ওয়াও, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু হুবহু সিট হয়ে গেল। এখন এই সিটের মধ্যে অনায়াসে খুব সুন্দরভাবে মোটা গাটা যত ওজন আলাই লোক হোক একজন বসতে পারবে। আর যদি পাতলা ঘটনার হয় বারো পনেরো বছরের বাচ্চাকে আপনি দুইজনকে বসাতে পারবেন, আর একজন তো ড্রাইভ করার জন্য খুব সুন্দরভাবে বসে চালাতেই পারবেন। তো ফ্রেন্ডস, বাজার সদাই করার জন্য খুব সুন্দর একটি জায়গা রয়েছে যেখানে বাজারের ব্যাগ আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে বাজারের ব্যাগটা ক্যারি করতে পারবেন, এখানে বেঁধে খুব সুন্দরভাবে বাজারের ব্যাগও ক্যারি করতে পারবেন। তো পিছনে, সাইডে, আবার মাঝখানে, সামনে সব জায়গাতে আপনি মাল ক্যারি করতে পারছেন। এই গাড়ির মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট, আটশো ওয়াট ব্রাসলেস মোটর। ফ্রেন্ডস, যে চাকাটি দেখতে পাচ্ছেন পিছনে, সামনে পিছনে দুটি চাকাই কিন্তু টিউবলেস, সতেরো ইঞ্চি চাকা এবং টিউবলেস। রিংগুলো মেটাল, শক্তিশালী রিং, মেটাল রিম। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটরটি, এটা হচ্ছে আটশো ওয়াট শক্তিশালী মোটর। এটা ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তা দিয়ে আপনি অনায়াসে চালাতে পারবেন সুন্দরভাবে। তো ফ্রেন্ডস, গাড়িটি খুব সুন্দরভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে। গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। এছাড়াও আপনি যদি চান গাড়িটি প্যাটেলিং সিস্টেম করতে, সেটাও করতে পারবেন। যদিও আমরা প্যাটেলিং সিস্টেম রাখি নাই, কারণ প্যাটেলিং সিস্টেম থাকলেও এই গাড়িটি ওজন হওয়ার কারণে গাড়িটি প্যাটেলিং করে চালানোটা অনেক কষ্টকর। যদি কেউ আপনারা প্যাটেল সিস্টেম চান, আমরা প্যাটেলিং সিস্টেমও দিতে পারবো। তো এই গাড়ির সামনে পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সামনে ডাবল সাসপেনশন রয়েছে এবং এটা দুই হাজার চব্বিশ আপডেট ভার্সনের গাড়ি। এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং এই গাড়ির বর্তমান মূল্য, বর্তমান মূল্য এটা রেগুলার মূল্য কিন্তু পঁচাশি হাজার হয়ে গিয়েছিল, আমরা সচরাচর পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করেছি আগের ভার্সনগুলো। কিন্তু এই ডাবল সাসপেনশন আসার পর থেকেই পঁচাশি কিংবা পঁচাত্তরের নিচে আমরা সেল করি নাই। আর বর্তমানে এই গাড়িটি যদি এই মাসের মধ্যে কেউ নিতে চান তাহলে মাত্র সত্তর হাজার টাকায় নিতে পারবেন, সত্তর হাজার টাকায়। তো সত্তর হাজার টাকায় যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।